মাছ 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 মাছ
দেখো বাবা কি করছে, দেখো দেখো আমার ছেলের কীর্তি দেখো, ওর মামার গেঞ্জি পরে মাছ বিক্রি করছে। কি নিয়েছিস ঝুড়ির মধ্যে? ঝুড়ির মধ্যে কি ওটা?
মাছ।
কই মাছ কই?
এই তো
ওরে বাবা দেখো
এটা আমার কাছে মাছ তো তেল মাছ মাছ।
কি বিক্রি করছো?
এটা আমি
বিক্রি করছো কি মাছ?
মাছ
কত করে? দু টাকা। আচ্ছা, আমার এক কেজি দিয়ে যাও।
কোথায় ঢুকেছে, কোথায় ঢুকেছে দেখো বন্ধুরা সবাই দেখো, দেখো মাছ বিক্রি করে দেখো। ও বা কোথায় ঢুকেছো?
এটা
ওখানে ধর না, ওখানে ধর না, ওখানে সরো,
এটা দাঁড়িয়ে আছি এখানে।
দাঁড়িয়ে আছে, চলো এখান থেকে বেরো, এখান থেকে বেরো।
কাজে এখানে তোমার গাড়ি
হ্যাঁ তুমি বাইরে এসে মাছ বিক্রি করো, আসো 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 বাইরে আসো।
না আমি
আবার আবার ওখানে চলো, চলো ওখানে চলো, আসো।
না না
দেখেছো একটা কথা শোনে না, কেমন দুষ্টুমি করছে দেখেছো?
দেখতো
আমি নিয়ে চলে যাই। না এখানে বেচো, এখানে বেচো, দেখো সে মাছ বিক্রি আবার বাবান মাপবো কিন্তু, এখানে মাছ বেচে, এই দেখো, এই যে এখন এখানে মাছ বেচছে, দেখো দেখছে কেমন দুষ্টুমি করে, সে কোথায় ঢুকে যায়। আর এখানে চলো, এখানে কারেন্ট রয়েছে না, বলছি না কারেন্ট ওখানে যায় না বাবা।
দাঁড়িয়ে আছো?
ওটা নিয়ে আসবো?
হ্যাঁ,
এটা কার ঝুড়ি?
এটা আমার মাছ।
ও তোমার মাছ? ওকে ওকে এনে দিচ্ছি, দাঁড়াও। এনো নাও মাছ বেচো। দেখো মাছ বিক্রি করছে আমার সোনা। আবার ওর ভেতর দেখো, শুধু দুষ্টুমি, একবার এদিকে
বাবা ওর মধ্যে না, কারেন্ট কারেন্ট আছে,
কথা শুনবে না। দেখো পড়ে গেলে
সব পড়ে গেল,
মাছ পড়ে যাচ্ছে।
দেখেছো কত দুষ্টুমি করে।
মাছ পড়ে যাচ্ছে।
দেখো আমাদের এখানকার ওয়েদারটা দেখাই, সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে।
কত?
দেখো সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে অস্ত যাওয়া সূর্যটাকে। দেখো কি ভালো লাগছে, মানে কিচ্ছু বলার নেই, জাস্ট ওয়াও।
নিয়ে যাও।
পাখি দুটো কি সুন্দর উড়ে যাচ্ছে। এটা আমার বাপের বাড়ি,
মা,
এই হলো পুকুর,
মা,
এই যে সব জায়গা জমি সব দেখেছো। বাবান বাবান না, ওখানে যাবে না, ওখানে যাবে না। এবার এবার পিটাবো পিটাবো, সরো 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 সরো, মাথার মধ্যে নোংরা। ই বাবা, দেখেছো তো? দেখো তোমরা সবাই দেখো, একটা কথা যদি শোনাতে পারি ওকে আমি। দেখেছে কেমন দুষ্টু, কেমন দুষ্টু লুকিয়ে থাকে, দেখেছে কেমন? আবার আবার, আচ্ছা আমরা লুকোচুরি খেলি, তুমি লোকাও, আমি তোমাকে খুঁজবো। হ্যাঁ বলবো পাপা কোথায় গেল, ঠিক আছে আমি ওখানে লুকাচ্ছি। ওকে ওকে ওকে, এখন তার সাথে আমার লুকোচুরি খেলতে হবে। One two three four five. পাপা কই, পাপা কই? এই যে পাপা। এটা ওর মামার গেঞ্জি পড়েছে। এই গেঞ্জি নিয়ে কত কান্নাকাটি, এই গেঞ্জি পরবে বলে। দেখো কেমন লাগছে না, পুরো ডল পুতুল, বাট ও ডল পুতুল নয়। এই যে কুলু কুলু, পায়ে লাগলো। ওলে বাবা লে, আমার বাবা তার পায়ে ব্যথা লেগেছে। আমাদের বাড়িটা কেমন দেখো সবাই।
দাঁড়াও।
আমরা আমি চ্যাট করার মানে ওটা আমি বন্ধ করে দিয়েছি। সবাই আজে বাজে মেসেজ ইয়ে করে, তার জন্য বন্ধ করে দিয়েছি। সবাই লাইভে এসে যেমন যা ইচ্ছা তাই লিখতে থাকে, এখনো এটা বোঝে না যে এটা লাইভ, লাইভে এরকম মাঝে মাঝে কিছু লিখতে নেই। যারা যারা লাইভে জয়েন্ট করবে তারাও যেগুলো দেখতে পায় সেগুলো খারাপ লাগে, এর জন্যে ওই লাইভ চ্যাটটা বন্ধ করেছি। শুধু লাইভ ভিডিওটাই শুধু করব।
আমি বলবো তোমরা শুনবে, কারণ আমি তো কারোর সাথে খারাপ কথা বলিই না, আর বলবো না, সবার সাথে ভালো ভালো কথা বলি। যারা যারা এসেছো খুব ভালো লাগছে, প্রত্যেককে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা লাইফে জয়েন্ট হওয়ার জন্যে। অনেকে ভালো মেসেজ করে, আমি বাজে কথা বলবো না, অনেকে ভালো মেসেজ করে, কেউ ভালো লাগে, আর যারা আজে বাজে লেখে না আমার একটুও ভালো লাগে না। এবার আমার লাইফে যারা আমার আমার ফ্যামিলির অনেক আছে যারা জয়েন্ট হয়, তারা দেখে দেখে বলে আমাকে, তখন আমার সত্যি খুব খারাপ লাগে যে সত্যি তো এরকম। ছাড়ো, বাদ দাও এইসব কথা, নাই বলাই বেটার। ছাড়ো, তোমাদেরকে দেখাই, তোমরা দেখো, কথা বলো। আমাদের দেখবো আমাদের আম গাছে কত আমের বোল হয়েছে, এই দেখো কত আমের বোল এসছে গাছে, দেখেছো? দেখো সবাই একটা করে লাইক দিয়ে যাবে বলে দিচ্ছি, তাহলে জানবো তোমরা সবাই আমাকে খুব খুব ভালোবাসো। আর যদি আমি চ্যাট লাইভ মেসেজটা যদি আমি বন্ধ করে দিয়ে ভুল করে থাকি, তাহলেও আমার ইয়ে আমি ভিডিও পোস্ট করি, সেই ভিডিও থেকে মেসেজ করো তোমরা, লাইভ ভিডিওতে না, এমনি যে ভিডিওতে সেখানে পোস্ট করো যে দিদি ভাই বৌদি যা যেটা যে বলে ডাকো আমায়, বোন, ছোটরা যারা আমার থেকে ছোট তাদের আমাকে দিদি বলে ডেকো, আর যারা আমার থেকে বড় তারা আমাকে বোন বলে ডেকো। আমি আবার চ্যাটটা ওপেন করে দেবো, লাইভ চ্যাটটা। আশা করি তোমাদের, কারণ ওই কমেন্টের জন্যে না আমি অফ করে দিয়েছি, অন্য কোনো কারণের জন্যে না।
কোথায় রেখেছি?
কি দেখেছো? কি দেখবে? দেখবে দেখো।
ওই দেখো
ওরে বাবা, বাইরে কেন? দেখেছো কেমন দুষ্টু করে?
এই দেখো,
আমার ছেলেকে নিয়ে এক মিনিট যে রাখবে তার মাথা খারাপ করে ছেড়ে দেবে।
এই দেখো,
হ্যাঁ সরো ওখান থেকে, এখান থেকে সরো তো।
তুমি এখানে পড়ে যাবা,
হুম আমি পড়ে যাবো তো, তুমি ওখানে যাচ্ছ কেন? চলো চলো।
এখানে পড়ে যাবা, এমন করে আমার মা ঢুকে যাবে।
হুম জামাগুলো শুকিয়ে গেছে না?
সেটাই
দেখি বাবান, আমি জানি যে সব সব যার যেটা ইচ্ছা হবে লাইফে সে সেটা লিখবে বলবে, সব কথা অ্যান্সার দেওয়ারও দরকার নেই, তাই না? যার যেটা ভালো লাগে, কিন্তু ওই যে সবাই তো দেখে না, খারাপ লাগে।
যারা যারা ভালো মেসেজ করো না, আমার খুব ভালো লাগে, আমি পড়ি, ভালো লাগে যে হ্যাঁ দেখো কি সুন্দর লিখছে, আমায় কত শ্রদ্ধা করে, কত ভালোবাসে, কত সুন্দর লিখছে তারা, তাদেরকে সবাইকে thank you. Baban ফেলে না, ফেলে না, ওইদিকে যাবি না।
সবাই সবাই
দেখো কি করেছে, দেখো সবাই। ওই দেখো আমার বাবার জুতো পর্যন্ত পড়েছে, দেখো ওই যে আমার বাবার জুতো পড়েছে, আমার বাবার জুতো, আমার ভাইয়ের গেঞ্জি, ওর সব লাগবে। ওখান থেকে আসো তুমি, এবার কিন্তু পিট্টি দিয়ে দেবো।
দাঁড়াও, আমি কি
দেখেছো কথা বললে একটু শুনে না। বাবা ননি ছি ছি একটু গানটা করো, বলো বলো বলো, এদিকে তাকিয়ে বলো।
না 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 না
আচ্ছা সবাই ভালো আছে নাকি একটু জিজ্ঞাসা করো। দেখেছো কেমন দুষ্টুমি করে যাচ্ছে। সবাইকে বলো ভালো আছো?
আমি বাপ।
আচ্ছা ও বাঘ, একটু বাঘ হয়ে যাও, দেখো। ওরে বাবা, এটা ননি ছিচি বলে দাও। ওই দেখো, দেখছো ও দুষ্টুমিতে একটু কমতি না, সারাদিন দুষ্টুমি করবে। দেখেছো আমাদের বাড়িটা? এটা আমার বাপের বাড়ি, টিনের বাড়ি, বাট I am happy. আমার বাড়িতে আমি খুব হ্যাপি।
সবাই মেসেজ করতে পারছে না বলে বোর হয়ে যাচ্ছে, ভাবছে লাইফে এসছি, লাইফে এসে যদি কিছু লিখতেই না পারি, কিছু যদি বলতেই না পারি, তাহলে আবার কেমন, তাই না? অনেকে অনেক কথা ভাবছে, অনেক কিছু ভাবছে। অবশ্যই আমি লাইফে চ্যাট যে অপশানটা আছে সেটা আমি অন করে দেব। যদি কেউ আমাকে আজে বাজে না আজে বাজে বলতে কি, যার যেরকম মনে ইচ্ছা হয়, যার যেমন মাইন্ডে চলে সে সেমন মেসেজ করে। সেগুলো যদি বন্ধ হয়ে যায় আমি অবশ্যই অন করব। কারণ আমি জানি যে দুই একজন খারাপ মে খারাপ মেসেজ করে বলে, আর যারা বাকিরা ভালো মেসেজ করে তাদের জন্য আমি তাদের জন্য আমি খুলবো। আর আমি অ্যাভয়েড করব তাদেরকে যারা আবোল তাবোল মেসেজ করে, তাদেরকে অ্যাভয়েড করবো আমি। আমি ভুল করেছি, আমি যারা আমাকে ভালোভাবে ভালো সুন্দর কথা বলে, ভালোবেসে কথা বলে, ভালো কথা বলে, তাদের দুই একজনের জন্য তাদের সাথে ব্যবহারটা করাটাও খারাপ হয়েছে আমার। বাট সত্যি বলছি, নেক্সট টাইমতে তা তোমাদের জন্য আমি খুলে দেবো, বন্ধ রাখবো না। দেখবে আমার বাবান, দেখো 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 জুতোগুলো কেমন করে ফেলে দিচ্ছে বাইরে, দেখেছো জুতোগুলো? দেখো। আচ্ছা, আমার বাবানকে কেমন ফানি ফানি লাগছে না?
আমি করে আমি
হ্যাঁ, বড়দের গেঞ্জি পরে ওর মামার কেমন লাগছে না? ও এটা একটু কোমর দুলিয়ে নাচা দেখুনি, সবাই দেখবে। দেখেছে, দৌড়ে মেরে পালিয়ে গেল। হাইরে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশে চাঁদ, হাইরে আমি কতখানি ভালোবাসি তোমায়।
যতই করো না না না, যতই করো বাহানা, বিয়ে ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। মন আমার এক নতুন মস্তানি শিখেছে, আদরে আর আবদারে তোমায় সে পেয়েছে। এই যে আসছে দুষ্টু ছেলে।
এই যে বটি।
আচ্ছা একটু ননি ননি নাচটা করে দাও, সবাই দেখবে। আরে বাবা, কি বলবা?
নুনিচি নুনিচি
কি বলছে আবার বলো, সবাই শুনতে পাচ্ছি।
নুনিচি নুনিচি নুনিচি।
ননিছি ননিছি।
বটি।
দেখেছো তোমাদের কিউট বাবান এটা, এর নাম কিন্তু গোল্লা, এর নাম হলো আমার রসগোল্লা।
এই দেখো বটি, এই যে বটি, এই যে বটি।
কিন্তু এই যে আমার রসগোল্লা ফুটি খাবে, ঠিক আছে? এটা আমার রসগোল্লা। আবার তুমি কে?
আমি আমি ফুটি, আমি নাটগুলা, আমি নাটগুলা, বড় নাটগুলা।
না বলো রসগোল্লা। বলো, বলে তোমরা সবাই ভালো আছো? বলে তোমরা সবাই আসবে।
তোমার সবাই আসবে।
দেখেছো আমার রসগোল্লাকে? দেখবে হাঁস, দেখবে হাঁস ডাকছে না কোথায়, প্যাক প্যাক করে কোথায় ডাকছে? পুকুরেই আছে মনে হয়। হাঁস কোথায় ডাকলো দেখতেই পাচ্ছি না এখানে হাঁস। আরে ছাড়া বাদ দাও, হাঁস দেখা যাচ্ছে না। আচ্ছা সবাই আমার ভিডিওগুলোকে দেখো, দেখে কমেন্ট করো কেমন হচ্ছে। দেখি এক্ষুনি একটা ভিডিও করব।
মামি, এই যে অরেঞ্জ কালার,
হ্যাঁ মাম্মি, অরেঞ্জ কালার, এই দেখো অরেঞ্জ কালার এনেছে। সবাইকে দেখো একটু অরেঞ্জ কালার,
এই যে অরেঞ্জ কালার।
সবাইকে একটু হাই বলে দাও।
হাই হাই।
দেখবে আমাদের এখানে বাগান দেখবে সবাই। এই দেখো বাগান দেখো, এটা হলো বাগান। ওই যে পিঁপড়ে পড়ে দাঁড়িয়েছে আমি। ওই দেখো বাগান, এই যে কত বড় বাগান দেখেছো বাগান ওটা।
দেখবে রকেট যাচ্ছে, রকেট। ওই দেখো রকেট যাচ্ছে, দেখাচ্ছে। ওই দেখো রকেট যাচ্ছে।
মামি, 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 খুলে দাও মামি,
হ্যাঁ বলো। হ্যাঁ মাম্মি, হ্যাঁ দাদানকে বলো, দাদানকে যা, দোদই আছে, দাদানকে দোদইকে বলো যা।
মামি, বাবা, মামি, দাদা,
হ্যাঁ মশা করছে কেমন, নিজে গেলে ঠাস করে মেরে দিলাম মশা। কেউ খুলে দিচ্ছে না। ও বাবা আমার, দাঁড়াও তোমরা, আমি একটু খুলে দিয়ে নি। আমার রাখার জায়গা দেখেছো? এই দেখো বাঁশের এখানে রেখে দিলাম, কিছু করার নেই আমার, রাখার জায়গায় পাচ্ছি না। হ্যাঁ
বলো।
বাসটার জন্য অসুবিধা হচ্ছে না। হ্যাঁ কি করবো, গরিব মানুষ, রাখার জায়গা নেই, তাই বাসে মাসে উপরেই রাখা দিই। কিছু করার নেই গো, আমার কিছু করার নেই। তোমরা দাঁড়াও, আমি আসছি এক সেকেন্ড। আচ্ছা ওকে বাই, সবার সাথে আবার পরে দেখা হবে। Okay bye.